বেশ ঝাল ঝাল একটু টক টক মিষ্টি মিষ্টি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. কড়াইশুঁটির ঘুগনির জন্য কড়াই তেল গরম হচ্ছে, ফোড়নে দিয়ে দেওয়া হলো তেজপাতা আর গোটা জিরে। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর টুকরো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। সামান্য একটু নুন দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো আদা লঙ্কা বাটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দেওয়া হলো। সব মশলা ভালো করে কষানো হয়ে গেলে ছাড়িয়ে ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলো কড়াই দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে সমস্তটা নেড়েচেড়ে নেওয়া হচ্ছে।
কড়াইশুঁটির ঘুগনি
আরও সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো, যাতে আলু আর কড়াইশুঁটি সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। মিনিট 2-3 পর দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে গেল কড়াইশুঁটির ঘুগনি। নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে একটু ভাজা মশলা গুঁড়ো।
ঝাল ঝাল একটু টক মিষ্টি।
রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা অন করে নাও।